মালিক হয়ে, ক্ষমতার মালিক হয়ে ধরাকে সারা জ্ঞান করে উল্টাপাল্টা কাজ করছেন, থামেন। আপনাকে টাইট করতে আল্লাহর বিমান কামান পাঠানো লাগবে না। এ রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সার হয়, যদি এক প্রকার লাগিয়ে দেয় পুরা দাকব বিক্রি করে ঔষধ হবে না। আপনার চাইতে বহু জায়গা আমার ঘোরা আছে, আমি বাস্তব দেখে এসেছি। রাতের বেলা আমরা দেখি তিনটা জিনিস বেশি পাওয়া যায় রাস্তায়, কয়টা? বক্তা, কুত্তা আর পুলিশ। রাত গভীর হলে দেখবেন হয় বক্তার সাথে দেখা হবে রাস্তায়, না কুত্তার সাথে, না কার সাথে? পুলিশের সাথে। এই জন্য বয়স আমার অল্প, আমার 33 বছর বয়স এখন। সার্টিফিকেট আমার 92 সালে জন্ম, আর এমনিতে আমার জন্ম 90 সালে। প্রিন্সিপাল আমার এই কাজ করে 92 লিখে দিয়েছে। এই 33 বছর বয়সে আমি যা দেখেছি, আপনার 66 বছরও আপনি দেখতে পাননি। সুতরাং এটা বাস্তব অভিজ্ঞতার উপরে বলছি, সম্পদের বড়াই যারা করছেন আপনি একটু ভয় করেন আল্লাহকে। কিসোর মালিক হননি আপনি, কি মালিক হয়েছেন আপনি? আমি যাদের সাথে থাকি আপনি তো জানেন, বাংলাদেশের 3 নাম্বার ধনী তারা, আকিজ গ্রুপ। এই খুলনা বাড়ি না, বেজের ডাঙ্গা ফুলতলা, বেজের ডাঙ্গা ফুলতলা থেকে একেবারে যশোর পর্যন্ত পুরাটাই তাদের। বাংলাদেশে আকিজ গ্রুপের জমি কিনা নিষেধ। তাহলে কত কিছুর মালিক আপনি বলেন। তাদের মেন মসজিদের খতিব ছিলাম আমি, দেখেছি ভাই এই পর্যায়ের মানুষ, তাই যে ভয় করে মাঝে মাঝে জড়সড় হয়ে থাকে আর দোয়া চায়, হুজুর দোয়া করে, কারণ উনি নিজেও তো ডাক্তার, ডাক্তার মহিউদ্দিন আকিজের বড় ছেলে। মাঝে মাঝে বলে হুজুর না জানি একবার যদি একটা ক্যান্সার হয়, আকিজ গ্রুপ না পুরা বাংলাদেশ বিক্রি করেও ঔষধ হবে না, এরকম দামি দামি ঔষধ আছে দুনিয়ায়। তারা যদি ভয় করতে পারে আপনি যেখানে আছেন আপনার পুরা বিক্রি করে দিলে তো হাফ ঔষধ হবে না, আপনার ভয় লাগে না? এখানে আনন্দ করা যাবে না সম্পদের মালিক হয়ে, এই আনন্দ করাগুলো বাদ দেওয়া লাগবে। 2 নম্বরে উপদেশ দিচ্ছি, ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা। টাকা পয়সা যাদের আছে এটা দিয়ে আখিরাতের ঘর তৈরি করেন। আজ কোরআন প্রচারের জন্য যদি আপনার একটা টাকাও ব্যয় হয়ে থাকে, কিয়ামতে এই টাকাটা আপনার পক্ষে দাঁড়াবে। আল্লাহ বলেন টাকাগুলো দিয়ে আখিরাতের ঘর বানাও, কারণ আপনি যতই চেষ্টা করেন আর 100 বছর পরে এখানে থাকতে পারবেন? বলেন না, পারবেন না। আপনি যদি বলেন আমি হায়াত কিনবো, কে বলেছে? আকিজের এই মেজ ছেলে যেটা মারা গেল শেখ মমিন, ওর যা টাকা আছে হায়াত কেনার বিষয় হলেও কিনতে পারতো না, পটল তুলিস চলে গেছে।
এই জন্য যতটুকু আছে এটা দিয়ে আখেরাতের ঘর বানান। 3 নম্বরে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া ভুলে যেন না। দুনিয়া ভুলে যান না মানে আপনার যতটুকু প্রাপ্য এখানে আছে অতটুকু আপনি ব্যয় করেন, কিন্তু অপচয় করা যাবে না। ও আহসিন কামা আহসান আল্লাহু ইলাইকা, আপনার প্রতি আল্লাহর যে দয়া, ইহসান, যে অনুগ্রহ, এটা আপনি মানুষের উপরে করবেন, তাহলে সমান সমান হবে। আমার যে কণ্ঠ বসে গেছে একটা নিয়ামত ছিল, এই যে চোখ, এই নিয়ামত কার? বলেন বলেন। আমি সৌদিতে মদিনায় যখন ছিলাম কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বিচারক একটা 11 বছরের অন্ধ ছেলে হাফেজ, তারে ডাক দিয়ে বলছে, তুমি যে এত সুন্দর তেলাওয়াত করলে, তোমার যে চোখ নেই, তোমার আফসোস হয় না? আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগ নেই? ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে বলছে, বিচারক আমার তো অভিযোগ নেই, আমি আরো খুশি আল্লাহর উপরে। বিচারক বলছে, কি বললে তুমি খুশি মানে? বলছে হ্যাঁ, আমি যদিও অন্ধ, আমার 11 বছর বয়স, আমি জানি আমার 15 বছর আগে আমার গোনা লেখা শুরু হবে না, আমার একটা গোনা এখনো হয়নি, কিন্তু আমি বিশ্বাস করি কিয়ামতের প্রতিটি জিনিসের হিসাব দেওয়া লাগবে। আমার মালিক যদি কিয়ামতে আমি আব্দুর রহমান আমাকে তার সামনে দাঁড় করিয়ে পা থেকে মাথা পর্যন্ত একটু জিজ্ঞাসা করে বিভিন্ন নিয়ামতের, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত আসতে আসতে চোখের কাছে যখন আসবে, চোখটার কাছে আসলেই বলবো, আল্লাহ একটু দাঁড়া, তুমি আমার চোখ সম্পর্কে জিজ্ঞাসা করবো, আমি তো জন্ম থেকে অন্ধ, চোখ নামক যে নিয়ামত এ বিষয়ে আমি কিছু জানি না, দয়া করে তুমি ওসিলায় আজকে আমার মাফ করে দাও। ছোট 11 বছরের আব্দুর রহমানের কোন চিন্তা, আর আমি আছি কোন ধান্দায়। তোমার উপর আল্লাহ যে দয়া গুলো অনুগ্রহ করে করেছে, ওইগুলো মানুষের উপরে দেখাও, অন্তত ঋণ শোধ হবে। 5 নম্বরে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। বাংলাদেশ তো বেশ ভালোই চলছে, হঠাৎ একটা ইস্যু তৈরি করে দেশটা গরম করে অস্থিতিশীল বানিয়ে ফেলে কিছু মানুষ। এগুলো যারা করবে করছেন, থামেন। এই 5টা বিষয়ে সতর্ক থাকবেন। আমার শরীর আর কণ্ঠ দুই দিকে তাকিয়ে আমি আর এগোতে পারছি না, কথা বললেই কথা বের হচ্ছে না, খুব কষ্ট করে চাপ দিয়ে কথা বলা লাগছে। তাফসির আকারে কথা বলতে গেলে আয়াতে কোটি কোটি কথা আছে, এরকম 2 ঘন্টা 1.5 ঘন্টা না। আগামীতে আসলে শীতের সময় নিয়ে আসেন, এই মাহফিল গরমের সময় হয় না। শীতের সময় আমি যেহেতু এখন বাইরে আছি, আল্লাহর ওলিরা যদি ভেতরে না দেয়, তো বাইরে থাকলে অন্তত শীতের সময় দাওয়াত নেবেন, আসবো ইনশাল্লাহ। এই ভাইয়ের মাদ্রাসায় একটা মাহফিল আছে এই পাশে, শীতের সময় দিয়েছি, ইনশাআল্লাহ ওই সময় কথা বলবো। আমি জেলখানায় বসে মেয়েদের উপরে পরকীয়া প্রেম যারা করে তাদের উপরে বইগুলো লিখেছিলাম, দুইটা বই। আজ যারা পারিবারিক জীবনে শান্তিতে নেই, মেয়ে বেরিয়ে চলে যাচ্ছে, স্ত্রী 2-3 সন্তান রেখে চলে যাচ্ছে, এই পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান 19টা, কয়টা? এ বইটা নিয়ে যাবেন এখান থেকে মোনাজাতের পরে, স্ত্রীকে, মেয়েকে, বউকে, বোনকে, মাকে পড়াবেন। ছেলেদের একটা আছে, মেয়েদের একটা আছে। বহু কষ্ট করে সে ঢাকা থেকে রাজশাহী থেকে নিয়ে এসেছে, এটা নিয়ে যাবেন। আমি জেলে বসে বসে রেকর্ড করেছিলাম, এটা নিয়ে যান, কাজে লাগবে, অন্তত পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাবুদ, বড় আশা নিয়ে এসেছি, আমার কণ্ঠ সাপোর্ট করছে না, যতটুকু পেরেছি আমি চেষ্টা চালালাম কথা বলার কোরআন থেকে, হাদিস থেকে। আল্লাহ মেনে নেওয়ার তৌফিক আমাদের দান করো। আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছো, তোমার বান্দা বান্দিদের কোরআনের কথা, হাদিসের কথা সহজ সরল ভাষায় বলতে পারি, সেই তৌফিক আমাকে তুমি ভিক্ষা দাও। যত মানুষের মাহফিলের জন্য চেষ্টা চালিয়েছে, আমার আনিস ভাই, শহর আলী, মিস্টার দেলোয়ার হোসাইন, মুসলিম শেখ, বাবুল শেখ সহ অনেক মানুষ অসুস্থ আছে। একজন ক্যান্সারের রোগী দোয়া চেয়েছে, শেফায়ে কামেলা জেলা নসিব করো। সম্মানিত মা বোনদেরকে ফাতিমার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ আগামীতে অনুষ্ঠানটা আরো বিশাল আকারে মঞ্জুর করো। যারা এলাকার মাটির নিচে আছে এদেরকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আল্লাহ বহু ভালোবাসা পেলাম এই এলাকায় আসে। আমার এই প্রাণ প্রিয় বিভাগ খুলনা বিভাগকে তুমি মঞ্জুর করে নাও। যত মানুষ এই বিভাগের মাটির নিচে ঘুমিয়ে আছে এদেরকে জান্নাত দিয়ে দাও। আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও। আমি শেষ করলাম তোমার দিকে তাকিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্টেজে আছে এই ছেলেটার কাছ থেকে নিয়ে যান, নিয়ে মেয়েকে, স্ত্রীকে, মাকে পড়াবে, অবশ্যই নিয়ে যাবেন, কাজে লাগবে।